জান্নাতে বয়সের ফিতা শর্ট হবে না, চিরদিনের জীবন।
জান্নাতে বয়সের ফিতা শর্ট চিরদিনের জীবন।
আনতাহইয়াও ফালা তামুতু আবাদা, চিরদিন জীবন কোনোদিন মরবে না।
ফালা আবাদা, চিরদিন জীবন কোনোদিন মরবে না।
আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক কোনোদিন বৃদ্ধ হবে না।
আবাদা, চিরদিন যুবক বৃদ্ধ হবে না।
আনতাসিহু, চিরদিন সুস্থ, ফালা তামরাদু আবাদা, অসুস্থ কোনোদিন হবে না।
চিরদিন সুস্থ, আবাদা, কোনোদিন
আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়তে থাকবে, কোনো দিন নিয়ামত জান্নাতের কমবে না, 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 না।
আবাদা, চিরদিন নিয়ামত থাকবে, দিন নিয়ামত জান্নাত।
পেশাব আছে না পায়খানা আছে।
পেশাব আছে না পায়খানা আছে,
লা ইয়াবুলুন ওয়ালা ইয়াতাগাওয়াতুন, পেশাবও নাই পায়খানাও নাই।
পেশাবও নাই পায়খানাও নাই।
এক এক বৈঠকে সত্তর সত্তর হাজার আইটেম খাবে।
হাজার আইটেম,
দুনিয়ার বুপে আর কয় আইটেম আছে?
কয় আইটেম আছে?
দুইশো।
দুইশো।
কয় আইটেম আছে দুনিয়ার বুপে?
কয় আইটেম আছে দুনিয়ার বুকে?
আমাকে তো বুপ চিনাইতে হবে না।
চিনাইতে হবে না।
তোমরা গুলশানের বুপে খাও নাইলে বনানীর খাও নাইলে ধানমন্ডির খাও, ঠিক না?
খাও নাইলে ধানমন্ডির খাও, ঠিক না?
অথবা আমাকে তো চিনাইতে হবে না, আমি তো সেভেন স্টারের বুক দেখছি।
অথবা দেখছি,
আল্লাহ তো দুনিয়া আমাকে কম দেখায় নাই, হুম, কম দেখায় নাই আল্লাহ আমাকে।
কম দেখায় নাই, দেখায় নাই আল্লাহ আমাকে।
কিন্তু জান্নাতের বুপে এক এক বৈঠকে সত্তর সত্তর হাজার আইটেম খাবে।
হাজার আইটেম
মানুষে পাক করবে না, বাবরচি পাক করবে না।
বাবরচি পাক করবে না।
যে আল্লাহ কুদরত দিয়া তোমাকে আমাকে বানাইছেন, ওই আল্লাহ কুদরত দিয়া পাক করে পাঠাবে।
যে আল্লাহ আমাকে বানাইছেন পাক করবে,
কেমন মজা হবে!
কেমন মজা হবে।
ওই জান্নাত পাওয়ার জন্য দিছে।
পাওয়ার জন্য দিছে।
চলো এগারোটা বেজে গেছে, আর লম্বা করতে চাইতেছি না।
চলো এগারোটা বেজে গেছে, আর লম্বা করতে চাইতেছি না,
চলো আজকের থেকে অঙ্গীকার করি,
অঙ্গীকার করি,
আজকের থেকে চিন্তা করি যে আল্লাহ আমাকে এত কিছু কেন দিলেন।
এটা চিন্তা করি আল্লাহ আমাকে কিছু কেন দিলেন, নিঃসন্দেহে কোনো কারণ হবে।
নিঃসন্দেহে কোনো কারণ হবে। কোরআনও বলে আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস, তোমার ধারণা কি এত কিছু দিলাম অনর্থক?
কোরআনও বলে আফা হাসিবতুম আবাস, ধারণা কি কিছু দিলাম অনর্থক?
হুম, হ্যাঁ, এত কিছু দিলাম অনর্থক।
হ্যাঁ, দিলাম অনর্থক।
হুম, তুমি সামান্য কয়েকদিন পিছে ঘুরা কি সামান্য কিছু খরচ কইরা, তাও কাগজ কি
হুম, সামান্য পিছে ঘুরা কি কাগজ কি
স্যাক খাইলে তুমি সইতে পারো না, তোরে প্যাকেট করে বাড়িতে পাঠায় তুমি, আর পাঠায়ও দেয়, ঠিক না?
সইতে পারো না, বাড়িতে পাঠায় দেন, পাঠায়ও দেয়।
না পাঠায় না? হুম, না পাঠায় না।
হুম, পাঠায় না।
মিন্নির কি অভাব আছে নাকি বাংলাদেশে?
আছে নাকি বাংলাদেশে?
মনে হয় বোঝো নাই।
মনে হয় বোঝো নাই।
হুম, আবার তোমাকে মতো পুরুষের ভিতরেও আছে এরকম।
তোমাকে মতো তোরও আছে এরকম
বাংলাদেশে শত কাহিনী না, হাজারো কাহিনী পর্যন্ত ঘটে গেছে, ঠিক না?
তো কাহিনী না, হাজারো কাহিনী ঘটে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
প্রেমিকাকে প্যাকেট করে বাড়িতে পাঠায় দিছে, না পাঠায় নাই?
প্যাকেট করে বাড়িতে পাঠায় দিছে না পাঠায় নাই?
হুম, কেন?
কেন?
ওই একটু আগে যেটা বললাম, এটার জন্য মেরে দোস্ত, আল্লাহ বলে তোমাকে এত কিছু দিলাম অনার্থক না।
আগে যেটা বললাম, আল্লাহ বলে তোমাকে এত কিছু অনর্থক, এটা আমার কথা সত্য।
তাহলে আমার কথা সত্য। আজকের থেকে প্রথমে তওবা করি মসজিদে বৈশা, যে এতদিন ভুল হয়ে গেছে, আসলে পাওয়া দরকার ছিল আল্লাহকে।
আজকের থেকে প্রথমে তওবা মসজিদে বসা ভুল হয়ে গেছে, ছিল আল্লাহ।
আর এটাও শুনে রাখো, আল্লাহকে যে পাইল, আল্লাহর রসুলকে যে পাবে, দুনিয়াতে আল্লাহ ওয়াদা করছে হায়াতান তাইয়্যিবা, তোমার পছন্দের বাহিরে আমরা কিচ্ছু করব না, না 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 না।
তো শুনে রাখো, আল্লাহকে যে পাই, আল্লাহ রসুলকে যে পাবে, দুনিয়াতে আল্লাহ ওয়াদা করছে হায়াতান তাইয়্যিবা, বাহিরে আমরা
তুমি যেটা পছন্দ করবে ওটি আমরা করব,
যেটা পছন্দ করবে ওটি আমরা করব,
তোমার পছন্দেরটা তোমাকে দিব,
তোমাদেরটা তোমাকে দিব,
যেটা পছন্দ করবে ওটা তোমার, কিন্তু শর্ত হলো আল্লাহ পাইতে হবে।
যেটা পছন্দ করবে ওটা তোমার, আল্লাহ পাইতে হবে।
আল্লাহ, আল্লাহ, রসুল, জান্নাতের অধিকারী হইতে হবে।
আল্লাহ জান্নাতের অধিকারী হইতে হবে,
তোমার পছন্দের বাহিরে যাবে না।
পছন্দের বাহিরে যাবে।
আল্লাহর ওয়াদা, কোরআন বলতেছে হায়াতান তাইয়্যিবা, আবদি কুনলি কামা উরিদ আকুন লাকা কামা তুরিদ ফাইন আসাইতানি ফীমা উরিদ উতইবুকা ফীমা তুরিদ ওয়ালা ইয়াকুনু ইল্লা কামা উরিদ ফাইন রাদিতা বিমা কাসামতু লাক আরিহতু লাকা জিসমাকা ওয়া নাফসাক ওয়া তাকুনু ইনদি মাহমুদা
আল্লাহ হায়াতান তাইয়্যিবা কামা লাকা কামা আসাইতানি ফীমা উতইবুকা ফীমা ওয়ালা ইয়াকুনু ইল্লা কামা রাদিতা বিমা কাসামতু আরিহতু লাকা নাফসাক তাকুনু ইনদি মাহমুদা
ফাইন ওয়াজাদতানি ওয়াজাদতা কুল্লা শাই ওয়া ইন ফুত্তানি ফাতাকা কুল্লা শাই মাল্লাহুল মাওলা ফালাহুল কুল।
ওয়াজাদতা কুল্লা ফাতানি ফাতাকা কুল্লা ফালাহুল
আল্লাহ যার সব তার।
আল্লাহ তার সব।
অল্প কয়েকটা শুনাইলাম, তর্জমা করলাম না, সবগুলার অর্থ একটাই, আল্লাহ বলে আমাকে পাইলে সব পাওয়ায় দিব।
তর্জমা করলাম তো একটাই, আল্লাহ আমাকে পাওয়া।
এই জন্য চলো আজকে আমরা সবাই তওবা করি মনের থেকে, যে ভুল হয়ে গেছে, আল্লাহ তওবা করলাম।
চলো আজকে আমরা সবাই তওবা করি, মনের থেকে ভুল হয়ে গেছে, আল্লাহ তওবা করলাম।
রাজি? কে কে রাজি?
কে কে রাজি?
তাইলে কিন্তু মসজিদে বৈশা আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে বৃষ্টির পরিবেশ বলতেছে তওবা এখন কবুল, দোয়া এখন কবুল হবে।
প্রথম আকাশে পরিবেশ বলতেছে তওবা দোয়া এখন কবুল হবে।
তাইলে আল্লাহকে বলা দিই, আল্লাহ অতীত থেকে তওবা করলাম।
বইলা দিয়ে আল্লাহ অতীত থেকে তওবা করলাম।
মনের থেকে বলি, বলি আল্লাহ অতীত থেকে তওবা করলাম।
মনের থেকে বলি বলি অতীত থেকে তওবা।
আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ খাতা মাফ করে দেন, আমাদের মা বাবারটাও মাফ করে দেন, পুরা উম্মতের গুনাহ আজকে মাফ করে দেন,
তওবা কবুল করেন, গুনাহ খাতা মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন,
ইনসানের সাথে সাথে জিন্নাতেরটাও মাফ করে দেন।
ইনসানের সাথে মাফ করে দেন।
নামাও, আজকের থেকে অঙ্গীকার করি, একটা করলেই হবে,
নামাজ আজকের থেকে অঙ্গীকার করি, একটা করলেই হবে,
একই একশো, একই একই এক তীর দুই শিকার, এক তীর শিকারও দুটা হয়ে যাবে, আল্লাহ রাজি হয়ে যাবে, বরং ওইখানে দুই শিকার না তিন শিকার।
একশো একই একই এক তীর দুই শিকার, দুইটা হয়ে যাবে, আল্লাহ রাজি হয়ে যাবে। বরং ওইখানে দুই শিকার না তিন শিকার, তীর কয়টা
তীর কয়টা, শিকার হবে কয়টা? হ্যাঁ, যদি না হইতো আগে দলিল দিয়া লই।
হ্যাঁ তো আগে দলিল দিয়া লই।
ওই মক্তবের ছাত্র নিয়ে আসলে মক্তবের তিন নম্বর হাদিস হইল মিফতাহুল জান্নাহ,
ওই নিয়ে আসলে তিন নম্বর হাদিস হইল জান্নাত,
জান্নাতের চাবি।
জান্নাতের চাবি।
কি? তিন নম্বরটা দলিল দিলাম।
দলিল দিলাম,
দ্বিতীয়, আল্লাহ রাজি, রসুলও আল্লাহ রসুলও, একের ভিতরে একশো,
আল্লাহ রাজি, রসুলও আল্লাহ রসুলও, একের ভিতরে একশো,
এক তীর তিন শিকার।
এক তিন শিকার।
নাইলে আল্লাহ কেন বলতেন সলুহা সলুহা সাইলুল আমাল, নামাজ ওকে জীবন ওকে।
আল্লাহ কেন নামাজ ওকে জীবন
আজকের থেকে অঙ্গীকার করি যে পাঁচ ওয়াক্ত নামাজ কোনো অবস্থায় ছাড়ব না।
আজকের থেকে অঙ্গীকার করি, পাঁচ ওয়াক্ত নামাজ অবস্থায় ছাড়ব।
ফজর, মাগরিব, আসর, এশা, জোহর কোনো অবস্থায় ছাড়বো ছাড়বো।
জোহর
কে ডাকে? আল্লাহকে।
আল্লাহকে
হায় হায় যুবক, তোমাদের পায়ে দড়ি, আজকা যায় নেটের ভিতরে নিরানব্বই নামের অর্থ দেখো, একটু পায়ে দড়ি, একবারের লেগে হইল দেখো,
হায় হায়, পায়ে দড়ি আজকে যায় নিরানব্বই নামের অর্থ দেখো, একটু পায়ে দড়ি একবারের লেগে হইল দেখ,
তাহলে তুমি বুঝবা তোমাকে কে ডাকে।
তোমাকে আল্লাহ রহমান রহিম মালিক কুদ্দুস সালাম মুমিন মুহাইমিন আজিজ জব্বার মুতাকাব্বিরুল খালিকুল বারিউল
আল্লাহ ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিকুল মতিনুল ওয়ালিকুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আল রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর।
ওয়াহ্হাবুর রাজ্জাক আলিম কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল আদলুল লতীফুল খবীরুল আযীমুল শাকুরুল মুকিতুল হাসিবুল জলিলুল কারীমুল মুজিবুল হাকিমুল ওয়াদুদুল মাজিদুল বাঈসুল শহীদুল ওয়াকিলুল কবিল মতিনুল ওয়ালিদুল মুসি মুমিত الحي القيوم الواجد الماجد الصمد القادر المقتدر المقدم الأول والآخر والظاهر والباطن الوالي المتوالي البر المنتقم العفو الرؤوف مالك الجلال والإكرام المقسط والجامع والغني النافع الهادي البديع والباقي الوارث والرشيد الصبور।
নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে।
নিরানব্বই পদের
হয় সাড়া দিলে তুমি কার ডাকে সাড়া দিলা, আর সাড়া না দিলে তুমি কার ডাককে বুড়া আঙ্গুল দেখাইলা।
সাড়া দিলে কার ডাকে সাড়া দিলা, সাড়া না দিলে বুড়া আঙ্গুল দেখাই।
একটু ভাবো, কার ডাককে তুমি অ্যাবাউট করলা,
একটু ভাবো, কার ডাককে তুমি অ্যাবাউট করলা,
বুরুক্ষেপ করলা না, ডিনাই করলা কার ডাককে?
নিক্ষেপ করলা না, ডিনাই করলা, কার ডাক?
তারপরও যে যুবক তুমি বেঁচে আছো, হায় হায়, সেজদায় জীবন কাটায় দিল, কম হবে কম।
তুমি বেঁচে আছো, হায় হায়, শেষ জীবন কাটায় দিল হবে কম।
একটা হাদিস অনেকদিন পরে মনে উঠলো, এই জন্য শুনায়া দিতেছি।
একটা হাদিস অনেকদিন পরে মনে উঠল, শুনে দিতেছি।
এই উম্মত যখন সেজদায় যায়, নারী হোক পুরুষ হোক যুবক হোক বৃদ্ধ হোক, তো ফেরেশতারা বলে লাউ ইয়ালামুল মুসাল্লি মান ইউনাজি, ও যদি জানতো কার কুদরতি পায়ে কার সাথে কথা বলতেছে, যদি জানতো
সেজদা যায়, নারী হোক বৃদ্ধ হোক, লাউ ইয়ালামুল মুসাল্লি মান ইউনাজি, যদি জানতো কার সাথে কথা বলতেছে, যদি জানতো
তাহলে কিয়ামতের সকাল পর্যন্ত কোনো মাথা উঠাই উঠাইতো না।
সকাল পর্যন্ত মাথা উঠাই।
লাউ ইয়ালামুল মুসাল্লি মান ইউনাজি, ও যদি জানতো কার সাথে কথা বলে, কিয়ামতের সকাল পর্যন্ত ওকে কেউ সেজদার থেকে উঠাইতে পারতো না।
কথা বলে সেজদার থেকে উঠাইতে পারত,
ও তো দেখে না, বোঝে না যে কার সাথে কথা বলতেছে।
দেখে না, বোঝে না কার সাথে কথা বলতে।
হুম কি অনেক সময় পরিচয় জানলে হাতের থেকে মোবাইল পড়ে যায় না, প্রথম তো অপরিচিত মনে করে খুব কইছে, ঠিক না?
কি বিষয় জানলে মোবাইল করা যায় না, মনে করে কইছে, ঠিক না?
একটু পরে ওই পাশতে বাইসা আসছে, চিনস আমি কে?
স্বামীকে
হুম আমি কিন্তু ওসি সাহেব।
তো ওসি সাহেব, স্বামীকে এসপি সাহেব, স্বামীকে ডিবির অমুক, চিনস?
চিনস আমি কে? আমি কিন্তু এসপি সাহেব। চিনস আমি কে? আমি কিন্তু ডিবির অমুক। চিনস? শুনতে দেরি, মোবাইল বয়ের ঠেলায় পড়ে যেতে দেরি হয় না, ঠিক না? এলে কি তোমাদের পায়ে দৌড়া কই আজকে যায় নিরানব্বই নামের অর্থ দিই।
নামের অর্থ।
পড়বা পাঁচ ওয়াক্ত নামাজ, ওয়াদা পাক্কা, আল্লাহ কবুল করো।